আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি সূরা ফাতিহা সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সূরা ফাতিহা আমরা সবাই পারি কম বেশ, যারা কোরআন পড়ে নাই তারাও সূরা ফাতিহা মুখস্থ পারে। আল্লাহ তাআলা সূরা ফাতিহার ভিতরে আমাদের কিছু মেসেজ দিচ্ছেন, কিছু জ্ঞান দিচ্ছেন, যে বিষয়গুলো আমরা অনেকে হয়তো খেয়াল করি না। কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহা, আর এই সূরাটি সর্বপ্রথম পূর্ণাঙ্গভাবে নাজিল হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সমস্ত মূল বিষয়গুলো একত্র করে সূরা ফাতিহার ভিতরে দিয়েছেন। আপনি যদি সূরা ফাতিহার 7টি আয়াত অর্থসহ বুঝে পড়েন, ইনশাআল্লাহ আপনি অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা ফাতিহার প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলা এই আয়াতের অর্থে বলতেছেন, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক একমাত্র আল্লাহ তাআলার জন্য। এই আয়াতে আল্লাহ তাআলা শুধু নিজের প্রশংসার কথাই বলেননি, এবং আমাদেরকে এটাও জানান দিচ্ছেন যে মানব এবং সমস্ত সৃষ্টি, যত সৃষ্টি আছে সবাই যেন আল্লাহ তাআলার প্রশংসা করেন। আমরা এখানে সেখানে বসে আড্ডা মেরে মানুষের প্রশংসা করি, বিভিন্ন নেতা খেতা অযোগ্য ব্যক্তির প্রশংসা করি, কিন্তু আল্লাহ তাআলা সূরা ফাতিহার প্রথম আয়াতে ঘোষণা দিচ্ছেন, কোরআন শরীফের প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জাহানের রব। আপনি যখনই প্রশংসা করবেন কোনো বিষয়ের, আপনি শুধু আল্লাহ তাআলারই প্রশংসা করবেন। ধরুন হয়তোবা কেউ আপনাকে কিছু একটা দিয়ে সহযোগিতা করলো, আপনি প্রশংসা কার করবেন? আল্লাহ যদি না চাইতেন, ওই ব্যক্তি আপনাকে সহযোগিতা কখনো করতো না। আপনাকে যে সহযোগিতা করা হয়েছে, সেটি মূলত আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে। দ্বিতীয় আয়াত, আর রহমান রহিম, তিনি দয়াময়, পরম দয়ালু। আসলে যে আল্লাহ তাআলা দয়ালু, এটা আমি আপনি সবাই হয়তো স্বীকার করি, কিন্তু ওইভাবে স্বীকার করি না যেভাবে স্বীকার করলে হয়তো আল্লাহ তাআলা সন্তুষ্ট হতেন। এই যে আমি আপনি কারো না কারো সন্তান, আপনি যদি আপনার মা বাবার একবার, দুইবার, তিনবার, চারবার নাফরমানি করেন, তাদের অবাধ্য হন, এক সময় দেখা যাবে তারা আপনাকে ঘর থেকে বের করে দিবে, নতুবা ত্যাজ্য পুত্র হিসেবে স্বীকার করবে বা আরও অনেক কিছু। কিন্তু আমরা আমাদের জীবনে অনেকবার আল্লাহ থেকে বিমুখ হয়ে যাই, আবার আল্লাহ দিকে ফিরে আসি, কিন্তু আল্লাহ তাআলা কখনো আমাদেরকে নিরাশা করেন নাই। কারণ আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে রেখেছেন, যদি আমার কোনো বান্দা মৃত্যুর আগে তওবাও করে আমার দিকে ফিরে আসে, আমি তাকে ক্ষমা করে দিব। পৃথিবীর কোনো মানুষ আল্লাহর চাইতে বেশি দয়ালু হতে পারে না। 3 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবস একমাত্র মালিক আল্লাহ তাআলা নিজেই।
কিয়ামতের পরে যে বিচার দিবস, হাশরের ময়দান, সেই বিচার দিবসের একমাত্র আল্লাহ তাআলাই মালিক। সেখানে কারো কোনো কর্তৃত্ব, নেতৃত্ব, ক্ষমতা কিছুই চলবে না। সেদিন সবাই থাকবে আসামির কাতারে। তো আসলে বিষয়গুলো আমাদেরকে জানা দরকার, গভীরভাবে এগুলো বুঝতে হবে। কারণ আল্লাহ তাআলা অনেক আয়াতে বলেছেন, যদি জ্ঞানীদের সামনে আমার কোরআন আয়াত পঠিত হয়, তাদের চোখ দিয়ে পানি চলে আসে নীরবে। তো আমরা আসলে আয়াতের অর্থগুলো বুঝতে হবে, শুধু সূরা ফাতিহা পড়লে হবে না, আয়াতের অর্থের দিকে আমাদের মনোনিবেশ করতে হবে, সেগুলো বুঝতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। এই যে আয়াতে আল্লাহ তাআলা, আমরা আল্লাহ তাআলাকে ঘোষণা দিচ্ছি যে হে আল্লাহ, আমরা শুধু আপনারই ইবাদত করি আর আপনারই কাছে সাহায্য চাই। আপনি নিজেকে প্রশ্ন করুন তো, আদৌ কি আপনি আল্লাহর কাছে সাহায্য ওইভাবে চেয়েছেন যেভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য চাইতে বলছেন? আর আপনি কি ওইভাবে ইবাদত করতে পেরেছেন যেভাবে আল্লাহ এবং তার রসুল নির্দেশনা দিয়েছেন? 5 নম্বর আয়াতে আমরা বলতেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদেরকে সঠিক সরল পথ প্রদর্শন করুন। যখন আমরা আল্লাহ তাআলাকে নামাজের মধ্যে বা নামাজে দাঁড়িয়ে যখন আমরা সূরা ফাতিহা পাঠ করি বা অন্য কোনো সময় কোরআন তেলাওয়াতের সময় সূরা ফাতিহা পাঠ করি, যখনই আমরা সূরা ফাতিহার এই 5 নম্বর আয়াতটুকু পাঠ করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদেরকে সঠিক সরল পথ প্রদর্শন করুন, আল্লাহ তাআলা এর উত্তর দিচ্ছেন সূরা ইয়াসিনের 61 নম্বর আয়াতে, ওয়া আনিবুদুনি হাজা সিরাতিম মুস্তাকিম, তোমরা আল্লাহর ইবাদত করো, আর এটি সঠিক সরল পথ। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন সঠিক সরল পথ কি। যদি আপনি আল্লাহ তাআলার ইবাদত করেন, তাহলে আপনি সঠিক এবং সরল পথে আছেন। 6 নম্বর আয়াত যখন আমরা পড়ি, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ, আমাদেরকে তাদের পথে চলা তৌফিক দাও যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করিয়াছেন। যখন আপনি এই আয়াতটি তেলাওয়াত করবেন এবং আয়াতের অর্থ বুঝবেন, যেখানে বলা হচ্ছে, হে আল্লাহ, আমাদেরকে তাদের পথে চলা তৌফিক দিন যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করিয়াছেন। আল্লাহ তাআলা কাদের প্রতি অনুগ্রহ করেন, এই বিষয়ে আল্লাহ তাআলা তাও স্পষ্ট প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন সূরা নিসার 69 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, আমি চার ব্যক্তির প্রতি অনুগ্রহ করি, তোমরা এই চার ব্যক্তির পথ অনুসরণ করো। এই চার ব্যক্তি কারা? সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন। আপনাকে নবীদের জীবনী জানতে হবে, আপনাকে সিদ্দিকিনদের বৈশিষ্ট্য জানতে হবে, আপনাকে, আমাকে সোহাদা ব্যক্তির সম্পর্কে জানতে হবে, সলেহিন, নেক আমলকারী ব্যক্তি সম্পর্কে জানতে হবে। আল্লাহ তাআলা যে চার ব্যক্তির প্রতি অনুগ্রহ করেন দুনিয়াতে এবং আখিরাতে, আল্লাহ তো বলে দিয়েছেন, আমি কি করলে তোমাদের প্রতি অনুগ্রহ করব, তোমরা এই চার ব্যক্তির পথ অনুসরণ করো। তারা কীভাবে পৃথিবীর জীবন যাপন করেছেন, এবং আল্লাহর ইবাদত করেছেন এবং আল্লাহর জন্য তারা শহীদ হয়েছেন, তাদের পথ তোমরা অনুসরণ করো। চার ব্যক্তির পথ যদি আপনি অনুসরণ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি অনুগ্রহ করবেন, আপনার প্রতি দয়া করবেন, আপনাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন, তোমরা এই চার ব্যক্তির পথ অনুসরণ করো, তাহলে আমি তোমাদের প্রতি অনুগ্রহ করব। 7 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আমাদেরকে বলতেছেন যে তোমরা বলো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে আল্লাহ, আপনি তাদের পথ হতে আমাদেরকে রক্ষা করুন, যারা আপনার ক্রোধে নিপতিত হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে, যেমন ইহুদি এবং খ্রিস্টান সম্প্রদায়, তারা পথভ্রষ্ট জাতি, তারা আল্লাহর পথ থেকে সরে গিয়েছে। আসুন সম্মানিত ভাইয়েরা, যারা আমরা নিজেকে মুসলমান দাবি করতেছি, আসুন না আমরা দৈনিক একটা করে কোরআন আয়াত অর্থ সহ বুঝে পড়ি। আমরা যদি কোরআন আয়াতের অর্থ না জানি, আল্লাহ তাআলা আমাদেরকে কী দিক নির্দেশনা দিচ্ছেন তাও যদি আমরা না জানি, আমি আপনি কীভাবে আশা করতে পারি যে কিয়ামতের দিন মৃত্যুর পরবর্তী জীবন আমাদেরকে আল্লাহ তাআলা নাজাত দিবেন, আমাদের রক্ষা করবেন, তিনি আমাদেরকে ক্ষমা করবেন? ক্ষমা চাওয়ার তো একটা সুযোগ থাকতে হবে। আমি আপনি হয়তো পারবো না নবী আম্বিয়া কেরামের মতো এত বেশি আমল করতে, অন্তত আমাদেরকে ন্যূনতম চেষ্টাটা তো করতে হবে। আমি যদি কোরআন আয়াতের অর্থই না জানি, আল্লাহ সম্পর্কে আল্লাহ তাআলা কী বলেছেন, কিয়ামতের ব্যাপারে কী বলেছেন, আমার জীবনের ব্যাপারে কী বলেছেন, বিভিন্ন বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কী বলেছেন, যদি ভাই আমি আপনি না জানি, তাহলে আমরা আসলে কীভাবে গুমরাহি থেকে পরিত্রাণ পেতে পারি? আসুন সকলে চেষ্টা করি, অন্তত দৈনিক একটি হলেও কোরআন আয়াত অর্থ সহ বুঝে পড়ব। আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার ভুল শুধরানোর চেষ্টা করব। কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।